মাইজভান্ডার শরীফ নাকি নতুন কলমা বানাইছেন আউজিবিল্লা বলেন এটা নিয়ে আমাদের আবুল ফার সাহেব আমাকে বলছেন যে আপনি একটু কিছু বলেন কলমা কাকে বলে সেটা বুঝতে হবে তো তহিদের সাথে রেসালত থাকতে হবে তহিদের সাথে বেলা দিলে সেখানে কলমা হয় না এটা একটা গান করা হয়েছে ওই ব্যক্তি বিদেশি মানুষ মহাব্বতে সে সে তার অনেক গানের ভলিউম আছে আপনারা গুগলে সার্চ দিলে দেখবেন তার নাম দিয়ে সে একজন আফ্রিকান লোক কিন্তু আমেরিকায় বড় হয়েছে সে শিকাগো জামে মস্কের খতিব সে অনেক প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত ইসলামী প্রতিষ্ঠানের সাথে এবং জাতিসংঘে কোনো ব্যক্তি যদি এই আজান দেওয়ার যদি আমরা যে পাঁচ অক্ষ আদান দিই জাতিসংঘের কনফারেন্স হলের ভিতরে অনুষ্ঠানের মধ্যে ইউনাইটেড নেশানে মেলেনিয়াম পিস সামিটের অনুষ্ঠানে এই ব্যক্তি একমাত্র ব্যক্তি যে সমস্ত পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে তাদের এই সম্মেলনে সে একমাত্র ব্যক্তি আদান দিয়েছে সে একমাত্র ব্যক্তি ইরাকে যখন হামলা করা হয়েছে আমেরিকানরা হামলা করেছে হোয়াইট হাউসের সামনে যে মাঠ আছে সেখানে কয়েক হাজার মুসলমানদেরকে নিয়ে সে প্রতিবাদ সমাবেশ করেছে এবং সেখানে সেদিন শুক্রবার ছিল সে সেই শুক্রবারের জুমার জামাত সেখানে পড়াইছে যারা সমালোচনা করে এরা কোন জায়গায় কাকে তার হাতে তাকে আমেরিকান সরকার কয়েকবার অ্যারেস্ট করেছে অ্যারেস্ট করেও তারা মুসিবতে পড়ছে কারণ জেলখানার মধ্যে তার হাতে কয়েক হাজার আমেরিকান মুসলমান হয়েছে তাকে পরে দেয় জেলে রাখলো মসিবত পরে আবার তার দেল থেকেও বাইর করে দিছে কারণ সে প্রিচার সে মানুষকে এমনভাবে বুঝাইতে পারে ইসলাম সম্বন্ধে ওই রেলখানার মধ্যে হাজার হাজার মানুষ তার হাতে কলমা পড়ছে আর সে নাকি নতুন কলমা বানায় নওয়াজ বলে এগুলা বিরোধীদের সাথে বিরোধিতা করলে বোঝা যাবে এখানে তোমার উপর শয়তানের আসর করছে ঠিক কিনা কলমা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ কলমা পরিপূর্ণ হইতে হলে নবী এবং রসুলদের কি লাগবে মোহর লাগবে ঠিক কিনা তখন কলমা হবে ওলি নামে কলমা হয় না অলির নামে কলমা হয় কিনা কখনো না তাহলে এই লোকগুলা কোন মাদ্রাসায় পড়ছে যে সেখানে কলমা কাকে বলে সংযুক্ত করলে কলমা হবে সেই জ্ঞানেই তার মধ্যে নাই ওই মাথার মধ্যে বিরোধিতা ঢুকিয়ে দেওয়া হয়েছে সে যাই বলবে তুই খালি এটার বিরুদ্ধে বলবি তো এই তালের মধ্যে এই দেশের অনেক লোক জড়িত হয়ে গেছে ওই ফেসবুকের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খালি লেখালেখি গালাগালি সস্তা হয়ে গেছে গালাগালি ফার্স্ট একই কাজ গালাগালি হচ্ছে মৃত ভাইয়ের মাংস খাওয়া নিবোধ করা অনুমান নির্ভর কথা বলা গুজবে কান দেওয়া এগুলো হারাম এগুলো আজকে আলেম সমাজের মধ্যে বেশি পাকা পাকাপোক্ত ঠিক কিনা সাধারণ মানুষ এদের চেয়ে অনেক ভালো আল্লাহ পাক যেন আমাদেরকে এই সমস্ত আইওয়ানিয়ার থেকে বর্বরতা থেকে এই যে লাশ করিয়ে ফেলতেছে এমন একটা সময় আমরা আসছি কোনো মুসলমান মুসলমান আর লাশ পড়াইতে পারে হ্যাঁ এটা তো অন্য ধর্মের বিষয় মুসলমানদের মধ্যে তো ওই লাশ পড়ানোর কোনো নিয়ম নাই বদরের যুদ্ধের মধ্যে আবু জাহেল উজবা সাহেবা যখন মারা গেল এই কাফেররা যখন জাহান নামে হয়ে গেল তখন আল্লাহ রসুল সাল্লা ইসলাম সাহাবিদেরকে নির্দেশ দিলেন সাহাবিরা তোমরা এদের লাশগুলো নিয়ে ওই জায়গার মধ্যে নিয়ে মাটি চাপা দাও কি করো নবী তো চাইলে বলতে পারতেন পারতেনা পোড়াই দাও নবীকে এত কষ্ট দিয়েছে বাপ দাদার ভিটার থেকে বাইর করে দিয়ে হয়েছে হয়েছে দেশন সাহাবিদেরকে মেরে ফেলা হয়েছে এত নির্যাতন করা হয়েছে হ্যাঁ নবীর উপর এত জুলুম অত্যাচার হয়েছে তো নবী তো চাইলে বলতে পারতেন রাগেও বলতে পারতেন পারতেন না নবীজি কি করতেন সম্মান যে তাদেরকে ওই জায়গায় গিয়ে দাফন করে দেব এরা কোন মুসলমান তহিদ জনতা তহিদ দুই প্রকার একটা হচ্ছে ইবলিসের তহিদ একটা হচ্ছে মুসলমানদের তহিদ ইমানদারদের তহিদ ইবলিসের একটা তহিদ আছে কারণ তহিদে মানে আল্লাহকে মানে ঠিক কিনা আমরা হচ্ছে ইসলামী তহিদে বিশ্বাসী ইবলিশের তহিদে না যেখানে শয়তানি আছে আউদু বিল্লাহ হিমেনের শয়তানরের দিম আমরা তো পড়ি শয়তান থেকে মুক্ত থাকার জন্য ঠিক কিনা আল্লাহর কাছে পানা চাই কিনা হ্যাঁ আর এরা তো ওই শয়তান আরেই পূজা করে নাওজু বিল্লাহ বলেন নবীজি একদিন পূজরাতে বসে আছে সাহাবীদেরকে নিয়ে কিছু লোক একটা লাশ নিয়ে যাইতেছে সামনে রাস্তা দিয়া হজুর বন্নুর আহমদ মুস্তফা মুদ মুস্তফা সালাম উনি দাঁড়িয়ে গেলেন উনি যখন দাঁড়িয়ে গেছে সাহাবি কি বসে থাকবে হ্যাঁ আজকাল তো কতগুলো মুসলমান আছে দাঁড়িয়ে গেলে নাকি বেদাত দাঁড়িয়ে গেলে শিরিক নাওদি বিল দাঁড়াইলে শিরিক আচ্ছা পুলিশের একটা কনস্টেবল আইলো সে 14 বার দাঁড়ায় ঠিক কিনা হ্যাঁ লাঠি পিঠা লাঠিরে বইয়ে বইতেছে কিন্তু আহারাতকে ভয়পাইয়া নবীকে সম্মান করে দাঁড়ায় না নবীজি যখন দাঁড়ায়ে গেছেন সাহাবীরা দাঁড়ায়ে গেছেন যতকে পয়ندہ ওই কাফানাটা লাশ বহনকারী কাফালাটা চোখের অন্তরাল না হয় চোখ থেকে মানে দেখা যখন আর যাচ্ছে না নবীজি আবার বসে গেলেন সবাই বসে গেলেন তখন সাহাবাহিকার আমরা জিজ্ঞেস ইয়া ইয়ার্লা আমরা তো জানি এই লোককে চিনি এবং এ সাথে লোকগুলোকে চিনি এরা ইহুদি ধর্মের অনুসারী তা আমরা মুসলমান একটা ইহুদি নাশ যাচ্ছে আপনি দাঁড়িয়ে গেলেন আমরাও আপনাকে দেখা দেখি দাঁড়াইলাম এটার বিষয়টা তো বুঝলাম না তো আল্লাহ রসুল সাল্লাম বলছেন দেখো সে ইহুদি হোক যেটাই হোক মুসলমান হোক সে এখন আল্লাহর কাছে চলে গেছে আমাদেরকে ফিরে যেতে হবে কোথায় আল্লাহর কাছে সে কিন্তু আল্লাহর কাছে চলে গেছে আমি আশ্রাবুল মাকহাত হিসাবে মানব জাতিকে আমি সম্মান করেছি সে এখন আল্লাহর কাছে আমি সেটাকেই সম্মান করেছি বলেন কি আমাদের মধ্যে আছে আছে এই আল্লাহ আছে নি তা আল্লাহর দয়া আমাদের নিয়ামত কিভাবে আসবে বলেন হ্যাঁ হিংসা বিদ্বেষ গিবত মিথ্যাচার খালি হানাহানি কাটাকাটি কে কারে খাইবে কে কারে মারবে কে কার উপরে ধুলুম অত্যাচার করবে মানে যত কাফের মোর্শেকদের চরিত্র সব মুসলমানদের মধ্যে এসে গেছে বানিয়ে বানিয়ে মিথ্যা বলা গুজব তো আল্লাপাক যেন আল্লাহ রসুলের উসিলায় আল্লাহ যেন এই আমাদেরকে আল্লাহ সবাইকে যেন আল্লাহ হদায়ত করে ওরা আমিন এবং বিশেষ করে আউলিয়া একরামদের সহবতে আমাদেরকে আসতে হবে যেতে হবে এই আদব বিনয় ভালোবাসা মায়া মমতা এইগুলা আমাদের মাঝে বেশি বেশি আসার জন্য ঠিক আছে এগুলো যেন আল্লাহাক আমাদের মাঝে বেশি করে প্রতিষ্ঠিত করে দেয় সব আমিন